কুরাইশের কাফেররা এমন কোনো কষ্ট নাই যা আমার রসুলকে দেয় নাই। নবীজি আমার যখন আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদায় মাথা লুটিয়েছেন, ওই সময় মক্কার কুরাইশের কাফেরেরা নবীজির মাথার উপরে মরা উটের সেই দুর্গন্ধযুক্ত নাপাক ভুঁড়িগুলোকে একত্রিত করে নবীজির মাথার উপরে দিয়ে দিয়েছে। নবীজি আমার মাথা উঠাইতে পারেন না, নবীজি আমার মাথা উঁচু করতে পারেন না। অনেকক্ষণ কষ্ট করে মাথা উঠানোর চেষ্টা করলেন। একজন গিয়ে দৌড়ে হযরতে ফাতেমার কাছে খবর দিয়ে দিলেন, ফাতেমা কি চাও কি চাও, কাবার চত্বরে আমার রসুল আক্রান্ত হয়েছে, কাবার চত্বরে আমার রসুল নামাজে দাঁড়িয়েছেন। এমতো অবস্থায় কাফেরেরা আমার নবীজির চেহারা মোবারকের উপরে, গর্দান মোবারকের উপরে উটের মরা, উটের পচা ভুঁড়িগুলো, দুর্গন্ধযুক্ত ভুঁড়িগুলো জমা করে দিয়েছে। হযরতে ফাতেমা দৌড়ে চলে এসেছেন। আসার পরে বাবার মাথার থেকে, সামনে থেকে, মাথার সাপুর থেকে সেই উটের মরা, সেই উটের পচা দুর্গন্ধযুক্ত ভুঁড়িগুলোকে সাফ করে দেন। আল্লাহু আকবার। এই কোরআন কিন্তু এমনি এমনি আসে নাই। আজকে বাংলার জমিনে ঘরে ঘরে কোরআনের আওয়াজ আছে না নাই? ঢাকা শহরের গলিতে গলিতে পবিত্র কোরআনুল কারীমের মাদ্রাসা আছে না নাই? মুসলমান, আজকে এই মাদ্রাসা কোরআনের আওয়াজ, এই কোরআনের আওয়াজ, কোরআনের তেলাওয়াত এই পর্যন্ত আসতে কি পরিমাণ কষ্ট করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে আছেন, একদম একটা উটের পুরা ভুঁড়িটাকে নবীজির মাথার উপরে চড়িয়ে দেওয়া হয়েছে, উঠিয়ে দেওয়া হয়েছে। হযরতে ফাতেমা এসে নবীজির মাথার উপর থেকে ভুঁড়িগুলোকে সরাইলেন। নবীজি আমার নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে আসমানির দিকে তাকিয়ে দোয়া করলেন, মালিক আজকে আপনার কুদরতি কদমে আমার এই গর্দানটাকে রাখার পরে যারা আমার সঙ্গে এই আচরণ করলো, যারা আমাকে কষ্ট দিও, আল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেল, উতবা, সাইবাদের নাম ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচার চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, নবী মক্কায় 13 বছর কষ্ট করলেও মদিনায় যখন যাবেন বিজয়টা কার হবে? ঐতিহ্যবাহী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত মান্যবর সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, মঞ্চে উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আমার অত্যন্ত প্রিয় অত্র এলাকার দিনদার সর্বস্তরের মুসলমান দ্বীনি ভাই এবং বন্ধুগণ, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা এবং ভগ্নীরা, সর্বপ্রথম ওই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে পবিত্র কোরআনুল করিমের এই মহতী জালসায় একত্রিত করেছেন। এজন্য সেই রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলেই হৃদয়ের সবটুকু ভালোবাসাকে উজাড় করে সমস্বরে উচ্চ কণ্ঠে আমরা কালিমাতুর শুকর পড়ছি, আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিক কে? আর একটু আওয়াজ করে, সমস্ত প্রশংসার মালিক কে? কেউ যেটা পারে না পারে কে? কেউ যেটা দেখেন না দেখেন কে? যিনি ভূমিকম্প দিতে পারেন তিনি কে? আবার যিনি ভূমিকম্প বন্ধ রাখতে পারেন তিনি কে? এই জন্য একমাত্র প্রশংসা হবে কার জন্য? আমরা সকলে আবার পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী দ্বীনি ভাই এবং বন্ধুগণ, পবিত্র কোরআনুল করিমের ছোট্ট একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চান সেই আয়াতের আলোকেই আমরা সংক্ষিপ্ত পরিসরে গুরুত্বপূর্ণ কিছু আলোচনার দিকে যেতে চাই। যিনি তৌফিক দেওয়ার মালিক তিনি কে? সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমের আয়াতে কারিমায় বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون فلنذيقن الذين كفروا عذابا شديدا ولنجزينهم أسوأ الذي كانوا يعملون। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিতেন, কালিমার দাওয়াত দিতেন, সাহাবায়ে কেরাম যখন কোরআনের দাওয়াত দিতেন, কালিমার দাওয়াত দিতেন, এরকম মজমা হতো, সেই জায়গায় কাফেররা জ্ঞানজাম সৃষ্টি করত। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন, কাফেররা বলতো যেখানে কোরআন তেলাওয়াত হয় তোমরা কোরআন তেলাওয়াত শুইনো না। এখনো এক দল আছে যারা এই কোরআন তেলাওয়াত এই জাতিকে শুনতে দিতে চায় না। কথা বলুন ঠিক কিনা? আমি আমার ভাষায় বলি, এরা হলো সেই আজ থেকে 1450 বছর আগের আবু জেহেলের উত্তরসূরি। আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? দেখুন আল্লাহ পাক কোট করেছেন কাফেরদের কথা। ওয়াকাল আল্লাযীনা কাফারু, যারা কাফের তারা বলে, কি বলে? লা তাসমাউ লিহাযাল কোরআন, এই কোরআন শ্রবণ করিও না, শুনবা না এই কোরআন। ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন, আরো কোরআন যেখানে তেলাওয়াত করা হয় ওই জায়গায় গিয়ে হট্টগোল করো, গন্ডগোল করো, যেন কোরআনের আওয়াজ মানুষের কানে পৌঁছে না যায়।
কিন্তু এই কোরআনের আওয়াজ যিনি মানুষের কানে অন্তরে পৌঁছে দিয়েছেন, আজ 1450 বছর পরেও এই কোরআনের বাতিকে নিভাতে পারে নাই। যিনি কোরআনের বাতিকে প্রজ্বলিত রেখেছেন তিনি কে? সম্মানিত ভাইয়েরা, চেরাগেরা কে ইজহাত পর ফরুজহাত কাছে কশতফ জানাদ রে শাস বসুজহাত। কবি বলছেন, যেই বাতি স্বয়ং আল্লাহ পাক প্রজ্বলিত করেন, ওই বাতিকে কেউ যদি ফুঁ দিয়ে নিভাতে আসে, তার ফুৎকারে সেই বাতি নিভবে না, বরং ওই আগুনে তার মুখ পুড়ে ছারখার হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? মক্কার কুরাইশের কাফেরেরা, তাদের একটাই আশঙ্কা ছিল, একটাই ভয় ছিল, এই কোরআনটাকে তোমরা শুনতে দিও না, শুনতে পারো না, এই কোরআনটাকে তোমরা শোনো না, নিজেরাও শুনবা না, মানুষকেও কোরআন শুনতে দিবা না। কারণ হলো যেই কোরআন শোনে সেই কোরআনের ভক্ত হয়ে যায়, যেই কোরআনুল করিম তেলাওয়াত শুনে, যেই কোরআনুল করিমের মজমায় চলে আসে, এই কোরআনুল করিমের আওয়াজ কোন বান্দার অন্তরের মধ্যে যদি একবার টাচ করতে পারে, একবার যদি ঢুকে যেতে পারে, ওই গোলামের জন্য যিনি হেদায়াতের দরওয়াজা খুলে দেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোট করেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের আওয়াজ যেন সর্বত্র পৌঁছে না দিতে পারেন, এই জন্য কাফেরদের চেষ্টা ছিল অব্যাহত। সব সময় কাফেররা চেষ্টা করত, কারণ তারাও জানত কোনো কিচ্ছুতে কোনো কাজ না হলেও কোরআনের তেলাওয়াত শুনলেই মানুষ ইমানদার হয়ে যায়। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই রাত্রিবেলায় তাহাজ্জুদের সালাতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, কি আশ্চর্য ব্যাপার, সারা দিন তাদেরকে মিছিল করে করে, মিটিং করে করে মানুষগুলো নবী মুহাম্মাদের বিরুদ্ধে একত্রিত করত। আবার রাত্রিবেলায় গভীর রজনীতে উঠে উঠে গোপনে গোপনে গোপন রাস্তা দিয়া নবীজির কণ্ঠে কোরআনুল কারীম তেলাওয়াত শোনার জন্য যাইত। আল্লাহু আকবার। এভাবেই কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াব্যাপী ছড়িয়ে দিয়েছেন, পৌঁছে দিয়েছেন। আর এই একদল কিয়ামত পর্যন্ত তারা থাকবে, যারা পবিত্র কোরআনুল কারীমটাকে পৃথিবী থেকে মিটিয়ে দিতে চায়, কোরআনুল কারীমের আওয়াজটাকে বন্ধ করে দিতে চায়। আরেক দল থাকবে কোরআনকে মিটিয়ে দিতে চায় না, বরং কোরআনের আওয়াজটাকে বিশ্বময় ছড়িয়ে দিতে চায়, ঠিক কিনা?
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম, এই কোরআনটাকে আমি আল্লাহ নাজিল করেছি। মক্কার কাফেরেরা ওই কোরআনটাকে মিটিয়ে দিতে পারে নাই, দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে পারে নাই। এই কোরআনটাকে পৃথিবীর কোনো শক্তি মিটিয়ে দিতে পারবে না, ঠিক কিনা? কারণ এই কোরআন যিনি হেফাজতের দায়িত্ব নিয়েছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, এই কোরআনটাকে আমি আল্লাহ নাজিল করেছি, নিশ্চয় কোরআনটাকে আমি আল্লাহ নিজেই হেফাজতের জিম্মাদারি নিয়ে নিলাম। আল্লাহু আকবার। মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কার জমিনে প্রতিষ্ঠা করার জন্য কত কষ্ট করেছেন। আজকে আমি আর আপনি সহজে কোরআন পেয়েছি, সহজেই কোরআন পেয়ে যাই, এই জন্য আমরা সেই কোরআনের মর্যাদা বুঝি না, এই জন্য আমরা এই কোরআনের মর্যাদা বুঝি না, কোরআন সম্পর্কে আমরা জানার চেষ্টা করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেবলমাত্র দাওয়াত দেওয়ার কারণে, কেবলমাত্র কোরআনের আওয়াজ সর্বত্র ছড়িয়ে দেওয়ার কারণে মক্কার এই যে 10 বছরের জিন্দেগি, এমন কোনো কষ্ট নাই, কুরাইশের কাফেররা এমন কোনো কষ্ট নাই যা আমার রসুলকে দেয় নাই। গত কয়েকদিন আগে হাদিস শরীফের মধ্যে পড়াইলাম, সুনানে নাসাইর হাদিসে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা কত কষ্ট দিয়েছে। হাদিস শরীফের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার নবীজি কাবার চত্বরে নামাজ পড়তেছেন, নামাজ আদায় করতেছেন। নামাজের মধ্যে নবীজি আমার যখন সিজদায় চলে গেলেন, কুরাইশের কয়েকজন কাফের, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবারা মক্কার আরেক চত্বরে বসে আছে। তারা একটা উট জবাই করেছে। একটা উটের যতগুলো ভুঁড়ি হয়, যতগুলো ময়লা হয়, আবর্জনা হয়, সবাই পরিকল্পনা করলো, এই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়েছেন, একটু পরেই রুকু করবেন, একটু পরেই সিজদায় যাবেন। সিজদাটাই হলো আমাদের জন্য মুখ্যম সময়। যখন নবীজি সিজদায় চলে যাবেন, ওই সময় পুরো একটা উটের যেই নারী ভুঁড়ি আছে, এই সব নারী ভুঁড়িগুলো নবীজির মাথার উপরে ছড়ায় দিবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়াম শেষ করলেন, কেরাত শেষ করলেন, রুকুতে চলে গেলেন। রুকু থেকে উঠে আবার সিজদার দিকে রওনা করলেন।
নবীজি আমার যখন আল্লাহর কুদরতি কদমের মধ্যে সিজদায় মাথা লুটিয়েছেন, ওই সময় মক্কার কুরাইশের কাফেরেরা নবীজির মাথার উপরে মরা উটের সেই দুর্গন্ধযুক্ত নাপাক ভুঁড়িগুলোকে একত্রিত করে নবীজির মাথার উপরে দিয়ে দিয়েছে। নবীজি আমার মাথা উঠাইতে পারেন না, নবীজি আমার মাথা উঁচু করতে পারেন না। অনেকক্ষণ কষ্ট করে মাথা উঠানোর চেষ্টা করলেন। একজন গিয়ে দৌড়ে হযরতে ফাতেমার কাছে খবর দিয়া দিলেন, ফাতেমা কি চাও, কি চাও? কাবার চত্বরে আমার রসুল আক্রান্ত হয়েছে, কাবার চত্বরে আমার রসুল নামাজে দাঁড়িয়েছেন। এমতো অবস্থায় কাফেরেরা আবার নবীজির চেহারা মোবারকের উপরে, গর্দান মোবারকের উপরে উটের মরা, উটের পচা ভুঁড়িগুলো, দুর্গন্ধযুক্ত ভুঁড়িগুলো জমা করে দিয়েছে। হযরতে ফাতেমা দৌড়ে চলে এসেছেন। আসার পরে বাবার মাথার থেকে, সামনে থেকে, মাথার সাপুর থেকে সেই উটের মরা, সেই উটের পচা দুর্গন্ধযুক্ত ভুঁড়িগুলোকে সাফ করে দেন। আল্লাহু আকবার। এই কোরআন কিন্তু এমনি এমনি আসে নাই। আজকে বাংলার জমিনে ঘরে ঘরে কোরআনের আওয়াজ আছে না নাই? ঢাকা শহরের গলিতে গলিতে পবিত্র কোরআনুল কারীমের মাদ্রাসা আছে না নাই? মুসলমান, আজকে এই মাদ্রাসা কোরআনের আওয়াজ, এই কোরআনের আওয়াজ, কোরআনের তেলাওয়াত এই পর্যন্ত আসতে কি পরিমাণ কষ্ট করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে আছেন, একদম একটা উটের পুরা ভুঁড়িটাকে নবীজির মাথার উপরে চড়িয়ে দেওয়া হয়েছে, উঠিয়ে দেওয়া হয়েছে। হযরতে ফাতেমা এসে নবীজির মাথার উপর থেকে ভুঁড়িগুলোকে সরাইলেন। নবীজি আমার নামাজ শেষ করলেন। নামাজ শেষ করে আসমানের দিকে তাকিয়ে দোয়া করলেন, মালিক, আজকে আপনার কুদরতি কদমে আমার এই গর্দানটাকে রাখার পরে যারা আমার সঙ্গে এই আচরণ করলো, যারা আমাকে কষ্ট দিও, আল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেল, উতবা, সাইবাদের নাম ধরে ধরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বিচার চাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, নবী মক্কায় 13 বছর কষ্ট করলেও মদিনায় যখন যাবেন বিজয়টা কার হবে? বিজয়টা হবে ইসলামের। কথা বলেন ঠিক কিনা? এই যে মক্কার জমিনে 13 বছর কষ্ট করার পরেও আপনি যখন মদিনায় চলে যাবেন, বিজয়টা আমি আল্লাহ দিব। আর এই যে আজকে আপনাকে সিজদা অবস্থায় কষ্ট দিল, এর প্রতিদান আমি আল্লাহ সচক্ষে আপনাকে দেখিয়ে দিব। সুবহানাল্লাহ।
নবীজি কষ্ট করেছেন মক্কায়, হিজরত করে যখন চলে গেলেন, বদরের যুদ্ধ হলো দ্বিতীয় হিজরি সনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বদরের কঠিন সিচুয়েশনে মাত্র 313 জন সাহাবী, কথা বলুন ঠিক কিনা? 313 জন সাহাবী, কাফেরদের এক বিশাল সৈন্যবাহিনী, এর মোকাবেলায় 313 জন সাহাবী নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লম্বা ঘটনা, ওদিকে যাব না, মাশওয়ারা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে চাইলেন মুহাজির আর আনসারদের অবস্থাটা কি, একটু জানতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সঙ্গে পরামর্শ করলেন। মুহাজিররা দাঁড়িয়ে গেল, নবীজিকে বললেন, ইয়া আল্লাহর পয়গম্বর, আমরা কিন্তু বনি ইসরাইলের মতো নয় যে আমরা মুসা আলাইহিস সালামকে বনি ইসরাইলরা যেমনটা ছেড়ে দিয়েছিল আমরা আপনাকে ছেড়ে দেব না। আমরা ডানে থেকে বামে থেকে সামনে থেকে পেছনে থেকে যুদ্ধ করব, এমনকি উত্তাল তরঙ্গে যদি আপনি ঝাঁপিয়ে পড়তে বলেন, আপনার আদেশে দেরি হতেও আমরা ঝাঁপিয়ে পড়তে দেরি করব না। আল্লাহু আকবার। নবীজি আমার আনসারদের সঙ্গে আলোচনা করলেন। আনসাররা কি বলে? আনসারি সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও কিন্তু আপনাকে ছাড়ব না। আপনি যদি উত্তাল তরঙ্গে ঝাঁপিয়ে পড়তে বলেন, সবার আগে আপনি আনসারদেরকে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। নবীজি আমার সাহাবায়ে কেরামকে নিয়ে বদরের যুদ্ধে অংশগ্রহণ করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে জানিয়েছেন, এই বদরের ময়দানে অসংখ্য ফেরেশতা আল্লাহ প্রেরণ করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ পাক এক আয়াতে 1000 ফেরেশতার ঘোষণা দিয়েছেন, আরেক আয়াতে 2000 3000 ফেরেশতার ঘোষণা দিয়েছেন, আরেক আয়াতে 5000 ফেরেশতার ঘোষণা দিয়েছেন। ওলামায়ে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে লিখেছেন, কোন আয়াতে 1000, আবার কোন আয়াতে 3000, আবার কোন আয়াতে 5000। কারণ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন যেন জানিয়েছেন, নবী ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য যারা আসবে তাদের মোকাবেলায় প্রথমে 1000 পাঠাবো, যদি যথেষ্ট না হয় প্রয়োজনে 3000 পাঠাবো, যথেষ্ট না হয় প্রয়োজনে 5000 পাঠাবো তাদের সঙ্গে মোকাবেলা করতে। এভাবে যত প্রয়োজন তত পরিমাণ ফেরেশতা পাঠাবো, কিন্তু ইসলামকে হেফাজত করবেন কে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের যুদ্ধে অংশগ্রহণ করলেন। সেই বদরের যুদ্ধে সাহাবায়ে কেরাম বিজয় লাভ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক বদরের যুদ্ধের আগের রাত্রিতে সিজদায় লুটিয়ে পড়লেন। আল্লাহ পাকের কাছে দোয়া করা আরম্ভ করলেন, মালিক, এই যে মাত্র 313 জন সাহাবী নিয়ে আমি এখানে একত্রিত হয়েছি, আজকের এই ছোট্ট বাহিনী যদি এখানে নিষ্পেষিত হয়ে যায়, এই দুনিয়াতে আপনার নাম নেওয়ার মতো কোনো মানুষ থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, মালিক, এই বদরের প্রান্তে মুসলমানের আজকে যদি পরাজিত হয়ে যায়, আপনার নাম উচ্চারণ করার মতো কোনো মানুষ থাকবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দোয়া শেষ করলেন, জিবরিলকে আল্লাহ পাঠায় দিলেন। আল্লাহ পাঠালেন, জিবরিল যাও, আমার রাসূলকে বদরের বিজয়ের সুসংবাদ অগ্রিম তুমি পাঠিয়ে দাও। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালবেলায় প্রথমেই সাহাবায়ে কেরামকে নিয়ে বদরের প্রান্তে যখন ভিজিট করলেন, ঘুরে ঘুরে দেখলেন, ওই সময় নবীজি আমার বলেন, আমার সাহাবীরা শোনো, ওই যে মক্কার জমিনে আমি কষ্ট করেছি, তোমরা নির্যাতন সহ্য করেছো, কাবার চত্বরে আমি নামাজ আদায় করতেছিলাম, কাফেরদের দল উটের সেই উজরিয়ার উটের সেই ভুঁড়িগুলো আমার কাঁধের উপরে চড়িয়ে দিয়েছিল, আমি দোয়া করেছিলাম, ওই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। গত রাত্রিতে সেই সুসংবাদ আমাকে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীজিকে জানিয়েছেন, ওই যে আপনাকে কষ্ট দিয়েছিল, যে মরা উটের আর যে পচা দুর্গন্ধযুক্ত ভুঁড়িগুলো আপনার মাথার উপরে চাপিয়ে দিয়েছিল, তারা কোথায় কে মরবে এই জায়গা সহ আমি জানিয়ে দিলাম। এখানে আবু জেহেল মরবে, ওখানে উতবা মরবে, ওখানে সাইবা মরবে, ওখানে আবু লাহাব মরবে। এভাবে বদরের যুদ্ধের ময়দানে কাফেরদেরকে যিনি নিষ্পেষিত করেছিলেন তিনি কে? এই জন্যই কিয়ামত পর্যন্ত যারা ইসলামের বিপক্ষে আসবে তাদেরকেও আল্লাহ তাআলা এভাবে নিষ্পেষিত করে দিবেন। কথা বলুন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়ারা আমার, বলছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় 13 বছরের জিন্দেগিতে কোরআনকে প্রচার করার জন্য, কোরআনের দাওয়াত দেওয়ার জন্য কত কষ্ট করেছেন। একটা হাদিস শোনাইলাম যে নবীজি আমার সেই নামাজরত অবস্থায় কাফেরেরা তাকে উটের যে ভুঁড়ি, উটের যে নারী ভুঁড়ি ময়লাগুলো তার কাঁধের উপরে চাপিয়ে দিয়েছিল। সম্মানিত প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, শুধুমাত্র একটি ঘটনা নয়, অসংখ্য ঘটনা, অসংখ্য কাহিনী আছে। নবীজিকে কষ্ট দেওয়া হয়েছে কেবলমাত্র কোরআনের জন্য, কেবলমাত্র দ্বীনের জন্য, কেবলমাত্র দ্বীন প্রচারের জন্য। এমনকি সর্বশেষ যখন নবীজির সঙ্গে পারে না, নবীজির সঙ্গে কোনো ক্রমেই পেরে উঠছে না, সর্বশেষ আমার রাসূলকে দুনিয়া থেকে বিদায় করার পরিকল্পনা করে। নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিল, আর পারল না কোরআনকে ঠেকাতে, ইসলামকে ঠেকাতে। কথা বলুন ঠিক কিনা?